ঋতু, পাপ্পু ও গোলাম রসুল। খুলনার সাবেক কাউন্সিলর golam rabbani tipu হত্যাকাণ্ডে সরাসরি জড়িত এই তিনজন। মঙ্গলবার গ্রেপ্তারের পর বুধবার তাদের আনা হয় cox's bazar সদর মডেল থানায়। পুলিশ জানায়, গত ৮ জানুয়ারি ঋতুকে সঙ্গে নিয়ে cox's bazar আসেন খুলনার সাবেক কাউন্সিলর golam rabbani tipu. ৯ জানুয়ারি তাকে গুলি করে হত্যার ঘটনা ঘটে। এরপর থেকে হত্যাকাণ্ডে জড়িতদের ধরতে অভিযানে নামে আইনশৃঙ্খলা বাহিনী। এরই ধারাবাহিকতায় এই তিনজনকে মৌলভীবাজার থেকে গ্রেপ্তার করা হয়। তাদের তথ্যের ভিত্তিতে কক্সবাজারের কলাতলী কক্স কুইন রিসোর্টের ২০৮ নম্বর কক্ষের চিলেকোঠা থেকে উদ্ধার করা হয় হত্যাকাণ্ডে ব্যবহৃত পিস্তল ও ৪ রাউন্ড গুলি।
আসামিদের দেওয়া তথ্য মোতাবেক এবং শনাক্ত মতে হত্যাকাণ্ডে ব্যবহৃত আগ্নেয়াস্ত্রটিও আমরা উদ্ধার করি এবং আগ্নেয়াস্ত্রের ইউএস মেড পিস্তল এবং আগ্নেয়াস্ত্রের থেকে আমরা ম্যাগজিন থেকে আমরা 4 রাউন্ড গুলিও উদ্ধার হয়।
golam rabbani tipu দৌলতপুর এলাকার চরমপন্থী নেতা শহীদুল ইসলাম ওরফে হুজি শহীদ হত্যা মামলার আসামি ছিলেন, আর পাপ্পু শহীদের ভাতিজা। সংবাদ সম্মেলনে cox's bazar পুলিশ সুপার জানান, councilor tipu হত্যা ছিল পূর্ব পরিকল্পিত। হুজি শহীদ হত্যার প্রতিশোধ নিতে এই ঘটনা।
পাপ্পুর চাচার হত্যাকাণ্ডে এই golam rabbani tipu তার জড়িত থাকার যে এটা আছে এবং স্থানীয় আধিপত্য এবং প্রভাব সার্বিক বিষয়টি মিলিয়েই এই হত্যাকাণ্ডর মোটিভ, মানে হত্যাকাণ্ডটা সংঘটিত হয়েছে।
গত ৯ জানুয়ারি রাতে cox's bazar সমুদ্র সৈকতের হোটেল সিগালের সামনের রাস্তায় গোলাম রাব্বানী টিপুকে গুলি করে হত্যা করা হয়। এই ঘটনায় টিপুর সঙ্গে বেড়াতে আসা খুলনার আরেক সাবেক কাউন্সিলর সাল্লু এবং কক্সবাজারের বন্ধু ভুট্টুকেও গ্রেপ্তার করে র্যাব। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, cox's bazar.